সাথে ধামাকা অফার যে দশ লিটারের বাল্ব, যে এখানে স্কেলটা দেখাবো এবং খাবারের যে মানটা সেটা দেখাবো, একটু আসেন। আসসালামু আলাইকুম, সেলিম গাজী অন টিভি। আজ তারিখ সাতাশ দুই দু হাজার পঁচিশ। আমি এখন অবস্থান করছি কুয়ে বাজার টিয়াবুনি সিএনজি এন্টারপ্রাইজ ফার্ম, যে গরুর ফার্মটা রয়েছে এখানে আমি অবস্থান করছি। তো এখানে যে দেশি গরুগুলো রয়েছে এই গরুগুলোর পাইকারি দাম এবং আকর্ষণীয় যে অফারটা এটা আপনাদের মাঝে তুলে ধরবো। এবং এই যে গরু রেডি গরু, কুরবানির জন্য একটি রেডি গরু ছয় পিস, এই গরুগুলো দেখাবো এবং তার সঙ্গে ফ্রিজিয়ান কিছু ছয় পিস গরু রয়েছে, টোটাল মিলে ভিডিওটা দেখাবো। ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, ইউটিউব চ্যানেলটা সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল আইকন বাটনে ক্লিক করে অল করবেন, তাহলে কি হয় যে আমার এই ধরনের যে খামারি উপযোগী যে ষাঁড় গরুগুলো বা কুরবানি উপযোগী বা রেডি যে গরুগুলো, আকর্ষণীয় অফার যে গরুগুলোর থাকে, এইগুলো সবার আগে আপনার কাছে ভিডিওটা পৌঁছে যাবে। তো আর কথা না বাড়িয়ে চলুন মূল ভিডিও চলে যায়। ভাইজান কেমন আছেন?
ভালো, আসসালামু আলাইকুম।
ভালো আছেন?
ওয়ালাইকুম
তো আপনার এখানে যে গরুগুলো আছে সেগুলো সুস্থ সবল আছে ভাইজান?
আসসালাম। সুস্থ সবল এবং খুব সুন্দর ভাবে।
আচ্ছা, কত পিস গরু আছে আপনার এখানে?
এখানে বারো পিস গরু আছে।
বারো পিস গরু আছে। আচ্ছা, এই গরুগুলো আপনি কি কি খাবার দাবার খাওয়ান একটু বলেন তো?
আমাদের হচ্ছে দানাদার খাবার আছে, দানাদার খাবার সরিষার খোল, গমের ভুসি, ভুট্টার আটা, সয়াবিন, কুড়া, এইগুলো খাদ্য।
আচ্ছা আচ্ছা আচ্ছা, জি জি, আচ্ছা আচ্ছা
আর এর পরবর্তীতে দেখা যাচ্ছে কি ওই যে আমাদের ঘাস লাগানো আছে, ঘাস আছে এবং সাইলেন্স আছে, আর হচ্ছে বিচালি, এগুলো মিশিয়ে খাওয়ায়।
আচ্ছা আচ্ছা, হুম, আচ্ছা। যাই হোক, আমরা আগে গরুগুলো দেখবো, দেখার পরে এই কি কি দানাদার খাবার সেটা বিস্তারিত দেখবো।
হুম
আচ্ছা প্রিয় দর্শক দেখেন, পারফেক্ট একটা গরু, মসি কালারে দেখেন, ওই সাইডে ওই সাইডে।
হুম হুম হুম
আচ্ছা দেখেন পারফেক্ট একটা গরু, দেখেন কত সুন্দর গরুগুলো, কালারফুল, খুবই সুন্দর। দেখেন এটা দুই দাঁতের গরু না?
হুম দুই দাঁত, এটা চার দাঁত হয়।
এটা মাংস কতটুকু হবে? এটা চার দাঁতের। যাক মাশাআল্লাহ, চার দাঁতের গরু দেখেন, চুটি এবং কালারফুল। এই গরুগুলো এখনই কাটার জন্য ব্যবহার করতে পারেন, আবার যদি আপনি এক দেড় মাস দুই মাস কুরবানির জন্য নিতে চান তাও নিতে পারবেন।
হুম
একদম পারফেক্ট রেডি গরু।
রেডি করো।
এখন এই গরুটা আজকের বাজারে আপনি কত চাচ্ছেন?
এটা চাচ্ছি হচ্ছে এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
হুম
আচ্ছা, বেচা কিনা দাম কত এটা?
এটা যদি কেউ নেয় সেই ক্ষেত্রে আমি দেখা যাচ্ছে কি পাঁচ হাজার টাকা কম নিতে পারি।
আচ্ছা, পাঁচ হাজার টাকা কম।
হুম
আচ্ছা, তার থেকে আর একটু কম করা যায় না ভাইজান?
না, এটা তার থেকে কম করা যাবে না।
আচ্ছা আচ্ছা, পাঁচ হাজার টাকা কম হলে তাহলে কত হচ্ছে এবারে? এক লাখ কত?
এক লাখ পঁচিশ।
এক লাখ পঁচিশ। দামটা একটু বেশি যাচ্ছে না বাজান, আর একটু কম নেন, তার কারণ যারা আমার
যদি এই সবগুলো কেউ নেয় লাইফ একসঙ্গে যদি কেউ নেয় তাহলে তার জন্য কিছু থাকবে তাদের জন্য।
হুম ধামাকা অফার থাকবে, তাই তো? আচ্ছা আচ্ছা, যাক মাশাআল্লাহ মাশাআল্লাহ।
হ্যাঁ হ্যাঁ
আচ্ছা পরবর্তী গরুটা দেখবো।
হ্যাঁ।
আচ্ছা পরবর্তী গরুটা দেখেন প্রিয় দর্শক, রেডি একটা গরু এবং দুই দাঁত না এক দাঁতের গরু? এটা দুই দাঁতের গরু, চুটিটা দেখেন কালারফুল গরু।
এটা দুখান।
এটা মাংস কতটুকু হবে?
এটা হবে তিন মণ, সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ প্লাস হবে।
হ্যাঁ, সাড়ে তিন মণ প্লাস।
যাক মাশাআল্লাহ। আজকে বাজারে কত দিচ্ছেন এটা পাইকারি দাম?
এটা পাইকারি রেট এক লক্ষ পঁচিশ হাজার টাকা।
পঁচিশ হাজার। বেচা কিনা দাম কত এটা?
এটা বেচা কিনা দাম হচ্ছে এক লক্ষ বিশ হাজার টাকা।
বিশ হাজার।
হ্যাঁ,
আর একটু কম দেওয়া যায় না, পনেরো করা যায় না বাজার?
না পনেরো করা যাবে না। এখন যদি লাঠে নে তাহলে সেই ক্ষেত্রে দামে কমায় যেতে হচ্ছে।
হ্যাঁ, তাহলে সেক্ষেত্রে আপনি একটু দামে কমায় দেবেন। আচ্ছা যাক মাশাআল্লাহ। আচ্ছা পরবর্তী গরুটা দেখবো, ব্ল্যাক কালারের একটি গরু। প্রিয় দর্শক দেখেন চুটি এবং শিং মাথা।
হুম,
যাদের ব্ল্যাক কালারের গরুর পছন্দ তারা কিন্তু কুরবানির জন্য বা কাটার জন্য আপনারা নিতে পারেন এই রেডি গরু। পারফেক্ট। এখানে যে ছয় পিস গরু আছে একদম পারফেক্ট গরু। এটা হচ্ছে কতটুকু ওজন হবে?
এটা সাড়ে তিন মণ প্লাস হবে।
সাড়ে তিন মণ প্লাস এবং দুই দাঁতের গরু। প্রিয় দর্শক দেখেন গঠনমূলক একটি গরু। এই গরুগুলো আজকের বাজারে কত হইলে ছাড়তে পারবেন?
এটা এক লক্ষ পঁচিশ হলে ছাড়তে পারবো,
এক লক্ষ পঁচিশ। আর একটু কম দেওয়া যায় না বাজার?
এক লক্ষ বিশ হলে হবে। মানে এক যদি পার পেট যদি কেউ নিতে চায় তাহলে এক লক্ষ বিশ হলে চাই।
হুম হুম আচ্ছা এক লক্ষ বিশের ভিতরে কোনো কাস্টমার আসলে কথা বলার কোনো সুযোগ থাকবে তো?
হ্যাঁ, হালকা সুযোগ রাখতে রাখা, হ্যাঁ নিতে পারবে।
হ্যাঁ, কথা বলার সুযোগ থাকবে, সে গরুগুলো নিতে পারবে। আর আপনার এখানে যে গরুগুলো আছে স্কেলের বিষয়টা আপনি একটু ক্লিয়ার করে বলেন আমার দর্শকের জন্য।
হুম, যদি কেউ দর্শক স্কেল মাপে যদি নিতে চায়, আমাদের এই জায়গায় স্কেল আছে, স্কেলটা দেখায় দাও।
আচ্ছা জি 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 স্কেলে তো গরু মাপার স্কেলটা আছে, এখানে স্কেলের মাপে গরুগুলো নিতে পারবেন।
হ্যাঁ স্কেল, হ্যাঁ এইটা পাঁচশো পঁচিশ টাকা করে স্কেলে অনুযায়ী তাদেরকে দেওয়া হবে, ঠিক আছে।
পারফেক্ট। আচ্ছা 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 জি। এখানে যে গরুগুলো দাম দরাদর বলা হয়েছে, প্রত্যেকটা গরুর পাইকারি দাম দরাদর বলা হয়েছে। এখানে প্রত্যেকটা কাস্টমারের কথা বলার সুযোগ আছে এবং কোনো কাস্টমার যদি এই গরুগুলো নিয়ে স্কেলের মাপে নিতে চান তাহলেও নিতে পারবেন এবং দাম কম বেশি এদিক ওদিক করা যাবে।
হুম হুম
লাটে আবার আকর্ষণীয় অফার থাকবে।
হুম
প্রিয় দর্শক ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন। চলুন আর পরবর্তী গরুটা দেখে আসি।
হুম এটা মোষে কালার।
আচ্ছা পরবর্তী গরুটা দেখেন কালো মোষে, কি বলেন নাকি সলিড মোষে কালার?
হুম,
এটা কালো মোষে দেখেন, চুটিটা দেখেন এবং শিং মাথা।
এটা ওই কালো মোষে,
প্রিয় দর্শক কোয়ালিটি ফুল একটি গরু। এই গরুগুলো হুম দুই দাঁতের গরু।
কুরবানির জন্য খুব উপযোগী। হুম,
মাংস কতটুকু হবে এটা?
এটা হচ্ছে সাড়ে তিন মণ হবে।
সাড়ে তিন মণ।
হুম,
সাড়ে তিন মণের গরু আপনি কত হইলে ছাড়বেন আজকের বাজারে?
এটা ছাড়বো হচ্ছে আজকে বাজারে এক লক্ষ বিশ হাজার টাকা হলে।
এক লক্ষ বিশ হাজার টাকা।
হুম,
আচ্ছা এক লক্ষ বিশ হাজার টাকার গরু আপনি লাস্ট কত হইলে ছাড়তে পারবেন? কাস্টমার কথা বলতে পারবে না।
লাস্ট যদি কাস্টমার কথা না বলতে পারে তাহলে এক লক্ষ পনেরো হাজার টাকা হলেই আমি।
হ্যাঁ, এক লক্ষ পনেরো হাজার টাকা। আচ্ছা আচ্ছা, ঠিক আছে, লাঠায় তো আরো কম থাকবে। আসেন, ওটা আপনার তিন মণ প্লাস হবে গরুটা,
হুম, সাড়ে তিন মণ হবে।
সরি সাড়ে তিন মণ প্লাস হবে।
হ্যাঁ, সাড়ে তিন মণ প্লাস হয়।
যাক মাশাআল্লাহ, গরুটা দেখেও তো তাই মনে আছে যে সাড়ে তিন মণ প্লাস হবে।
হুম
আচ্ছা প্রিয় দর্শক দেখেন আরেকটি গরু, রেডি গরু। দেখেন প্রত্যেকটা গরু কিন্তু এখানে কালারফুল গরু এবং রেডি গরু। রেডি গরুগুলোর পাছাটা দেখেন, বা এর এখনো গরুগুলো আপনারা তিন মাসের জন্য, কুরবানি তিন মাসের জন্য পালতে পারবেন এবং এই গরুগুলো এখনো বাড়বে, রেডি গরু।
হুম,
তো এখানে দাঁতের বিষয়টা দেখেন, পরিষ্কার দাঁত দেখা যাচ্ছে, দুই দাঁতের গরু নাকি এটা চার দাঁতের গরু।
এটা চার দাঁত। হুম,
তো এই এই গরুটার আছে মাংস কতটুকু হবে?
এটা মাংস আছে চার মণ কাছাকাছি।
চার মণ কাছাকাছি।
হ্যাঁ,
আচ্ছা, চার মণের গরু আজকের বাজারে আপনি কত হইলে ছাড়বেন?
এক লক্ষ তিরিশ হাজার টাকা।
এক লক্ষ তিরিশ। বেচা কিনা দাম কত এটা?
বেচা কিনা এক লক্ষ পঁচিশ হলে আমি ছেড়ে দিতে পারি।
এক লক্ষ পঁচিশ লাস্ট।
হুম, লাস্ট।
কথা বলার সুযোগ হবে এর ভিতরে? কোনো কাস্টমারকে আর কথা বলতে পারবে?
এর ভিতরে না, লাটে হলে হ্যাঁ,
যদি কোনো যদি কোনো কাস্টমার যদি কোনো কাস্টমার এসে বলে যে আমি সেলিম গাজী ওয়ান টিভির ভিডিও দেখে আসছি, সেক্ষেত্রে আপনি কি একটু কম নেবেন?
হুম, কিছুটা কনসেপ্ট করা যাবে।
আচ্ছা যাক, মাশাল্লাহ মাশাল্লাহ, শুনে খুশি হলাম।
হুম
প্রিয় দর্শক, এখানে যে গরুগুলো আছে প্রত্যেকটা গরুর আহ, আহ, কথা বলার সুযোগ থাকবে।
হুম হুম
আচ্ছা, পরবর্তী গরুটা লাস্ট ছয় পিসের যে লাস্ট গরুটা প্রিয় দর্শক দেখেন, সাদা মসি কালারের এবং কালারটা খুব ভালো আছে, যেটা কুরবানির জন্য আকর্ষণীয় একটি কালার, রেডি গরু।
হুম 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 হুম
শিং মাথা দেখেন, গরুটার কুরবানির জন্য একটা উপযোগী যে ষাঁড় গরুগুলো দেখেন কালারফুল।
হুম হুম।
তো এটা দাঁতে কয়খান আছে?
এটা দাঁতে দুই কোণ,
দুই কান। মাংস কতটুকু হবে?
মাংস হবে চার মণ।
চার মণ।
হ্যাঁ,
চার মণের গরু আজকের বাজারে আপনি কত হইলে ছাড়বেন?
এটা হচ্ছে হলো এক লক্ষ বত্রিশ হাজার টাকা হলে।
এক লক্ষ বত্রিশ হাজার লাস্ট।
হুম, লাস্ট।
কথা বলার কি কোনো সুযোগ আছে?
সুযোগ থাকবে কথা বলার।
আচ্ছা যাক মাশাল্লাহ। আমি চাচ্ছি যে আপনার এখানে যে ছয় পিস গরু আছে, বুঝছেন ভাইজান, বন্ধ করুন।
হ্যাঁ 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 হ্যাঁ
আপনার এখানে যে ছয় পিসের গরু আছে ভাইজান, এই ছয় পিসের গরু আজকের বাজারে আমার দর্শকের জন্য একটা ধামাকা অফার দিয়ে দেবেন।
হ্যাঁ। যদি এই ছয় পিস গরু কোনো লোক যদি নেয় তার জন্য ধামাকা অফার থাকবে, একদম লাস্ট সিকিউরেট একদম নিতে পারলে এক লক্ষ পনেরো করে রাখা যাবে।
আচ্ছা, সিক্রেট দামটা এক লক্ষ পনেরো, আর একটু কম দেওয়া যায় না ভাইজান?
হ্যাঁ, না আর কম দেওয়া যাবে না, একদম লাস্ট, একদম লাস্ট হচ্ছে যে যদি কোনো পার্টি লট ধরে নেয় তার অফার থাকবে এক লক্ষ পনেরো করে।
দেখেন দেখেন মনটা নরম করে ভাইজান, দেখেন আমার কোনো দর্শক, হ্যাঁ পনেরো করে।
হ্যাঁ,
আচ্ছা, এই আমার কোনো দর্শক যদি এই ছয় পিস গরু নেয় তো তার জন্য একটা গিফট দেওয়া যাবে বাজার, দশ লিটার একটা বালতি।
হুম,
দেখেন মনটা।
হ্যাঁ দেওয়া যাবে, হ্যাঁ দেওয়া যাবে।
প্রিয় দর্শক, আকর্ষণীয় অফার, ভাই মনটা নরম করে মুখটা হাসি হাসি করে বলেছে যে এই ছয় পিস গরু নিলে এক লক্ষ পনেরো করে এবং সাথে ধামাকা অফার যে দশ লিটারের বালতি।
হুম
তো ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন এবং বেশি বেশি করে শেয়ার করবেন। তো আপনাদের জন্য ভিডিওর পরে থাকা নাম্বারে যোগাযোগ করে এই গরুগুলো নিতে পারেন। তো আর একটু ঘুরে দাঁড়াবো যে এখানে স্কেলটা দেখাবো এবং খাবারের যে মানটা সেটা দেখাবো, একটু আসেন। এখানে স্কেল তো আগে একবার দেখাইছে, আবারও দেখেন স্কেলটা এখানে বরাবর আছে, স্কেলে বরাবর মাপ করে আপনারা গরুগুলো নিতে পারেন।
হুম হুম।
আর পরবর্তী কি দানাদার খাবার আছে একটু দেখান।
দানাদার খাবারটা তো ওই সাইড আছে, এই জায়গায় আছে চলো সাইলেন্স।
আচ্ছা, সাইলেন্স, আচ্ছা এগুলো খাওয়ানো হয় তাই তো?
হয়
হ্যাঁ, আর দানা দানাদার খাবার তো ওখানেই আছে।
হয় সাইলেন্সে এগুলো খাওয়ানো হয়। আচ্ছা, হ্যাঁ।
আচ্ছা, মুখেই যেটুকু আপনারা শুনছেন এই আর কি সব এখানে ব্যবস্থা করা আছে এই আর কি।
হুম হুম হুম।
তো প্রিয় দর্শক, আজকের মতো ভিডিওটা এখানে শেষ করছি। তো ভিডিওটা ভালো লাগলে সঙ্গে জুড়ে থাকবেন, ইউটিউব চ্যানেল এবং ফেসবুকটা ফলো দিয়ে রাখবেন, তাহলে এরকম নিত্য নতুন যে খামারের ভিডিওগুলো, অফারের ভিডিওগুলো সবার আগে আপনার কাছে পৌঁছে যাবে। তো জানতে পারবেন যে বর্তমান বাজারের।
আমাদের ফার্মে আসার জন্য খুলনা জিরো পয়েন্ট থেকে কোয়ে বাজার এসে কোয়ে বাজারে ব্রিজ পার হয়ে জাবুসা শরাবপুর রোডে ঢুকে এক কিলোমিটার মাথায় টিয়াবুনিয়া সিএনজি এন্টারপ্রাইজ ফার্মে আসতে পারবেন।
আচ্ছা
আপনি ডুমুরিয়ার থেকে আসলে কোয়ে বাজারে এসে এবং যে আমাদের স্বদেশ বিডি সংলগ্ন যে রাস্তা আছে ওই রাস্তার থেকে এক কিলোমিটার ভিতরে এসে আমাদের পাম্প এবং ফার্মে যে ফার্ম আছে এর সাইডে টিনের বেড়া দেওয়া আছে, এই জায়গায় যোগাযোগ করলে রাস্তার সঙ্গে আমাদের এই পাম্প।
আচ্ছা আচ্ছা, আপনার আমরা একটু ঘুরে ঘুরে দেখি। দেখেন এই সাইডটা খামারটা দেখেন, পুরা খামারটা দেখেন, পুরা খামারের এরিয়াটা। এই সাইডটা দেখেন, এই সাইডটা ঘোরায়, এই সাইডে ছয় পিস ফ্রিজিয়ান আর এই সাইডে ছয় পিস আছে দেশি। পুরা গরুটা আপনারা দেখতে পাচ্ছেন, ঠিক আছে। বাউন্ডারিটা এখানে খাবার রাখা আছে, আর এই সাইডে যে খাবারগুলো খাওয়ানো হয় এখানে দেখতে পাচ্ছেন।
হুম হুম
এই সাইডে কিন্তু আরো কালেকশনের গরুগুলো রয়েছে, এই সাইডে কর্নারে দেখতে পাচ্ছেন। এই সাইডে ঘুরে আসেন, এই সাইডটা দেখেন, এই সাইডটা বরাবর নির্ঝুম জায়গা, খোলামেলা জায়গা, এখানে হাওয়া বাতাস লাগে, গরুগুলো খুব সুন্দর থাকে।
হুম।
আচ্ছা।